পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কালিয়াগঞ্জ বিজ্ঞান কেন্দ্রের চতুর্দশ ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন দুপুরে লায়ন্স সেবা সদনে বিজ্ঞান কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। কালিয়াগঞ্জ বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যুক্তদের নিয়ে এই সম্মেলনের মধ্য দিয়ে আগামী তিন বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। তার আগে বিজ্ঞান মঞ্চ আয়োজিত বিজ্ঞান অভীক্ষা দু হাজার চব্বিশের সফল এবং বিজ্ঞান কর্মী সম্মেলন উপলক্ষে পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত হয়ে যাওয়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে সফল ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক সূর্যনারায়ণ চক্রবর্তী, কালিয়াগঞ্জের সম্পাদক সুজয় সাহা, বিজ্ঞান কেন্দ্রের সদস্য অরিন্দম ঘোষ, বিপুল মৈত্র, তপন কুমার চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। কালিয়াগঞ্জ বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক সুজয় সরকার জানান, সম্মেলনের মঞ্চ থেকে ছাত্রছাত্রীদের পুরস্কৃত করার পাশাপাশি তিনটি বিদ্যালয়কে সম্মানিত করা হয়েছে। এদিন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কালিয়াগঞ্জ বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক সুজয় সরকার কি বলেছেন শুনুন।
সুজয় সরকার, কালিয়াগঞ্জ বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক।
আচ্ছা, আজকে আপনাদের কিসের আয়োজন করা হচ্ছে?
এটা আমাদের সম্মেলন উপলক্ষে একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আমরা করেছিলাম, সেটা হয়ে গেছে পাঁচই জানুয়ারি। তার ফলাফল এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল। তা বাদেও আমাদের বিজ্ঞান অভীক্ষা দু হাজার চব্বিশের কালিয়াগঞ্জ কেন্দ্রের যারা বিভিন্ন স্থানাধিকারী, তাদের মাঝে আমাদের মেডেল, সার্টিফিকেট এবং ট্রফি তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানটা রয়েছে এবং আমাদের সম্মেলন আছে আজকে।
এই বি- এই বিজ্ঞান ও সম্মেলন কততম বর্ষ এবং
এটা চতুর্দশতম সম্মেলন এবং এটা তিন বছর পর পর এই সম্মেলন হয়ে থাকে।
আচ্ছা, হুম, আজকে কি নতুন কমিটি গঠন হবে? নতুন করে
হ্যাঁ, আজকে একটা নতুন এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরেই একটা নতুন কমিটি আমাদের গঠন হবে, যারা আগামী তিন বছর এই বিজ্ঞান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবার দায়িত্ব গ্রহণ করবে।
এই যে এই এই যে বিজ্ঞান অভিক্ষা পরীক্ষাটা হয়েছিল, এই কি কারণে, কি ধরনের চিন্তা ভাবনা রয়েছে?
বিজ্ঞান অভীক্ষা মূলত আমরা এটা নিই অভীক্ষা নাম, এটা ট্যালেন্ট সার্চ নয়। আমরা ট্যালেন্ট খুঁজি না, ট্যালেন্ট প্রত্যেকটি মানুষ, সমাজের প্রতিটি মানুষ, প্রতিটি ছাত্র। আমরা যেটা খুঁজি বা যেটা ওদের মধ্যে ইনস্টিল করবার চেষ্টা করি সেটা হচ্ছে যে বিজ্ঞান বিষয়ে আগ্রহ বৃদ্ধি এবং জিজ্ঞাসা করার মানসিকতা তৈরি করা। আমাদের যে প্রশ্নপত্রগুলো হয় এগুলোকে মাথায় রেখে আমরা করি।
তো কতজন অংশগ্রহণ করেছিল?
এবছরে প্রায় সতেরোশো চল্লিশ মতো অংশগ্রহণ করেছিল আমাদের এই কেন্দ্র থেকে। জেলাও সাপেক্ষে বলতে গেলে এটা প্রায় চোদ্দো হাজার সামথিং এরকম একটা ফিগার ছিল।
কতজনকে আজকে পুরস্কৃত মোটামুটি করা হয়?
সরি, হ্যাঁ, আজকে পুরস্কৃত করা হলো মোট ছত্রিশ জনকে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক অংশগ্রহণকারীদের রয়েছে নজন এবং তিনটি বিদ্যালয়কেও আমরা সম্মানিত করলাম আজকের অনুষ্ঠানে।
আচ্ছা, কতজনকে পুরস্কৃত করা হয়?
সমগ্র জেলা জুড়ে চোদ্দ হাজার মানুষের অংশগ্রহণ একটি রেকর্ড বলে মনে করা হচ্ছে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.